আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা উদ্যোক্তা ভাই বোনদের জন্য চমৎকার একটা ভিডিও হতে চলেছে। সো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে কি বুঝাচ্ছি একটু দেখবেন। ধরুন আমাদের বাটিকের গজ কাপড় হিউজ হিউজ ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আছে। এখন আপনারা যারা উদ্যোক্তারা আছেন, যারা বিভিন্ন থ্রি পিস ড্রেস ইত্যাদি মেক করে তৈরি করে বিক্রি করতে চান কিংবা ম্যাচিং করে বিক্রি করতে চান, তাদের জন্য একটা চমৎকার ধারণা। সেটা হচ্ছে, ধরুন এটা একটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, এটা বড় ডিজাইনের মধ্যে, এই যে বড় ডিজাইন, ঠিক এটার একটা কালার নিলেন। তারপর এটার মধ্যে দেখেন আমাদের আবার এই কালারেরই ভিন্ন আরেকটা ডিজাইন আছে। এখন এটা দিয়ে আপনি ড্রেসের বডির জন্য, ম্যাক্সির জন্য অথবা থ্রি পিস হিসেবে ড্রেসের যে বডি, হ্যাঁ বডি, তো বডি সাইডটার জন্য আপনি এটা থেকে কাস্টমারকে কেটে দিতে পারবেন। আর কাস্টমার এটা থেকে চাইলে ওড়না এবং পায়জামা সেট করার জন্য নেবে। এতে করে এটা দিয়ে ড্রেসের বডি বানাবে, এটা দিয়ে পায়জামা আর ওড়না সেট করে বানাবে। এতে করে খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাবে। অথবা আপনারা যারা চিন্তা করেন যে ঠিক আছে আমি ড্রেস মেক করি, মানে তৈরি করে বিক্রি করবো, আপনারা চাইলে এটা দিয়ে বডি বানাতে পারেন এবং এটার সঙ্গে কালারের সঙ্গে মিল রেখে এটা দিয়ে পায়জামা এবং ওড়না সেট করতে পারবেন। ওকে, অথবা উল্টায় করেন, এটা দিয়ে ড্রেসের বডি তৈরি করে দেন আর এটা দিয়ে নায়রা স্টাইল করে খুব সুন্দর করে একটা পায়জামার মতো করে বা প্লাজোর মতো করে প্লাজো তৈরি করে দেন। হ্যাঁ, এটা দিয়ে ড্রেসের বডি আর ওড়না বানান, এটা দিয়ে প্লাজো তৈরি করে দেন। অথবা এটা দিয়ে ড্রেসের শুধুমাত্র বডি তৈরি করে দেন, এটা দিয়ে প্লাজো এবং ওড়না তৈরি করে দেন। তাহলে দেখবেন চমৎকার একটা বিজনেস জমছে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, আপনি এই কালারগুলোর সঙ্গে বিভিন্ন ডিজাইন আবার এখানে আছে, এই ডিজাইনগুলোর সঙ্গে ম্যাচিং করে করে দিতে পারেন। প্রত্যেকটা কালারের সঙ্গে ডিজাইনের সঙ্গে ম্যাচিং করে করে দিতে পারেন। এটা আপনি ভিডিও কল অবস্থায় দেখে দেখে নিলে আপনার জন্য বেটার হবে, বুঝে শুনে আপনি এটা ম্যাচিং করতে পারবেন, যেহেতু আমাদের অনেক রকমের ডিজাইন থাকে। এখানে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি আরেকটা ড্রেস আপনাদের মানে আরেকটা ম্যাচিং করে দেখাই। ঠিক মনে করেন এইরকম, এটা হচ্ছে শিবুরির মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে এই যে এই কালার ডিজাইনের মধ্যে। তাহলে এখন আপনি কি করলেন, ঠিক এটার সঙ্গে এটার সঙ্গে যেহেতু কালারের সম্পূর্ণ মিল আছে, এটা দিয়ে চাইলে ড্রেসের বডি এবং ওড়না, আর এটা দিয়ে ওই যে নায়রা কাটের মতো ড্রেসের পায়জামা অথবা আপনার প্লাজোর মতো করে বানাইতে পারেন। অথবা এটা দিয়ে শুধুমাত্র বডি বানালেন, এটা দিয়ে পায়জামার মতো একটা বানালেন বা প্লাজোর সেটটা করলেন এবং ওড়না করলেন। এভাবে আপনি ম্যাচিং করে করে নিতে পারেন। আমি আরেকটা ডিজাইন দেখাই, এই যে যেমন দেখেন এই ডিজাইন সেম স্টাইলের মধ্যে আমি দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয় আপনাদের। এটার সঙ্গে এটার সঙ্গে সম্পূর্ণ কালারের মিল রয়েছে। আপনারা কি করলেন, এটা দিয়ে ড্রেসের বডি তৈরি করে দিলেন আর এটা দিয়ে ওড়না তৈরি করে দিলেন এবং পায়জামা তৈরি করে দিলেন। অথবা এটা দিয়ে ড্রেসের বডি তৈরি করে দিলেন, এটা দিয়ে ওড়না আর পায়জামা তৈরি করে দিলেন। অথবা এটা দিয়ে ড্রেসের বডি এবং ওড়না তৈরি করে দিলেন, এটা দিয়ে শুধু পায়জামা তৈরি করে দিলেন। মানে এভরিথিং আপনি ম্যাচিং করে করে কিন্তু এটা বিক্রিও করতে পারেন, কেটে কেটে বিক্রি করতে পারবেন, অথবা চাইলে তৈরি করে করেও বিক্রি করার সুযোগ রয়েছে। আপনারা উদ্যোক্তারা কাজে নেমে যান, তাহলে কিন্তু কাজ করতে পারবেন, অনেক কাজ আছে। জি, আপনারা এইভাবে ম্যাচিং করে করে আপনারা কাজের মধ্যে এগুলো অ্যাড করতে পারেন। আপনাদের জন্য আমি আরেকটা ধারণা দিই। এই যে দেখেন, এগুলোর মধ্যেও কিন্তু অনেক কালার আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে কি করলেন, এখান থেকে একটা কালার নিলেন, যেমন রেড কালার নিলাম। তারপর এগুলোর মধ্যেও কিন্তু অনেক কালার আছে, যেটা ভিন্ন ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন। তো ওটা থেকে একটা রেড কালার নিলেন। দেখেন আমি পাশাপাশি দুইটাকে রাখলাম। এবার আপনি কি করলেন, চিন্তা করলেন যে, বা আপনার ক্লায়েন্ট চিন্তা করলো যে কোনটা দিয়ে সে বডি বানাবে, কোনটা দিয়ে সে ওড়না বানাবে, তার নিজস্ব ডিসিশন নেওয়ার সুযোগ রয়েছে, অথবা আপনি নিজে তৈরি করে দেন। যেমন এটা দিয়ে আপনি একটা ড্রেস বানিয়ে দিলেন, আর এটা দিয়ে ওড়না আর হলো পায়জামা বানাইলেন, অথবা শুধুমাত্র টু পিস হিসেবেও করতে পারে, শুধু এটা দিয়ে ড্রেস বানাইলো, এটা দিয়ে ওড়না বানাইলো, অথবা এটা দিয়ে ড্রেস বানাইলো, এটা দিয়ে ওড়না বানাইলো, অথবা মানে ঘুরে ফিরে করার কিন্তু সুযোগ রয়েছে। হ্যাঁ, এখন যেটা যার জন্য মানাবে, পারফেক্ট হবে মনে হবে, সে সেটাই করার সুযোগ রয়েছে। এখানে অনেক কালার থাকে, যেমন এই যে এখানে কিন্তু পার্পল কালার আছে, এখানেও পার্পল কালার আছে, ঠিক আছে, এখানেও কালার আছে, আবার এখানেও কালার আছে। তো এই কালারগুলো ম্যাচিং করে করে কিন্তু তৈরি করার সুযোগ আছে, এবং এগুলো তৈরি করেও আপনি চাইলে একটা ভালো বিজনেস করতে পারেন। এগুলো আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমি বললাম। আপনি চাইলে এগুলোর উপর আরও গবেষণা করে আরও ব্যতিক্রম কিছু করে ইউনিক কিছু বাজারে এনে আপনার বিজনেসটাকে আরও সুসম্প্রসারিত করতে পারেন, সুপ্রতিষ্ঠিত করতে পারেন। ডিজাইন অনেক আছে, কালার অনেক আছে। তো দর্শক, অনেক কথা বলে ফেলেছি, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে ইনশাল্লাহ। আজকের মতো আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।